আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল সকালের নাস্তা দিয়ে ভ্লগ শুরু করলাম। এখানে নুডলস রান্না করেছিল আপনাদের ভাইয়া। আজকে কিন্তু আমি রান্না করি নাই, যেহেতু অনেক বেশি ঠান্ডা। আর এখন ঘরে ঘরে সবারই ঠান্ডা জ্বর। আর এখানে পুডিং বানাইছিলাম, মানে রেসিপি আমার, কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে চুলায় দিয়েছে। তো তারপরে অসুস্থ শরীর নিয়ে আসলে রুম যখন এলোমেলো থাকে অনেক বেশি খারাপ লাগে। এখানে দেখেন আমার মানে খাটের সাথে ড্রেসিং টেবিল, ওইখানে ফল টল হাবিজাবি রেখে দিয়েছে। আর আজকে সকালের নাস্তা আমি নুডলস খেয়েছি, তারপরে এখানে তেহারি। তো অনেক কষ্ট করে উঠলাম। এখন আলহামদুলিল্লাহ শরীরটা অনেক বেশি ভালো। ওঠার পরে ঘর টর ক্লিন করলাম, যেহেতু একটু রান্না টান্না করব টুকটাক। আসলে যত অসুস্থই থাকি না কেন, ঘর যদি পরিপাটি থাকে নিজের কাছেও ভালো লাগে। আর এখানে দেখেন জিলিপি ছিল ফ্রিজে, সেটা নামাইছি, তারপরে ডিম পোস্ট। আর এখানে খুবই মজাদার একটা কাবাব বলতে পারেন বা পেঁয়াজু, মানে চিংড়ি মাছ দিয়ে, সম্পূর্ণ চিংড়ি মাছ আর হচ্ছে ডালের যে গুঁড়া থাকে ওইটা মিক্স করে। আর এখানে একটা কেক বানাইছিলাম অনেক দিন পর, আপনাদের সাথে কেকের রেসিপি আগেই শেয়ার করছি, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখতে পারেন। তারপরে এখানে পিস পিস করে নিলাম। আপনাদের ভাইয়া আমার হাতে কেক অনেক বেশি পছন্দ করে। আমি অনেক আগে আপনাদের সাথে অনেকবার কেকের অনেক অনেক রেসিপি শেয়ার করেছি, আপুরা অনেক ভালোবাসা দিয়েছিলেন। আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওতে এখনও যারা যারা লাইক করেনি অবশ্যই করে দেবেন। আজকে খুবই মিনি একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করবো। আসলে অসুস্থ থাকার কারণে কিন্তু ভ্লগ তৈরি করা হয় নাই বা ভিডিও নেওয়া হয় নাই, এর জন্য সকাল সকাল এখানে বাজার নিয়ে আসছে। আসলে আগের থেকে একটু ভালো লাগতেছে। এখানে মুরগির মাংস, তারপর হচ্ছে ইলিশ মাছ। আজকে আর ইলিশ মাছটা রান্না করব না, তো এখানে একটু বেশি করে রান্না করে রাখতেছি। এখানে মুরগির মাংস আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে সব ধরনের মশলা দিয়ে আগেই মেখে রেখেছি, আমি পরে মশলা দিব না, আপনারা আমার রেসিপি আগে পরেও জানেন। আর এখানে দেখেন একটু খিচুড়ি রান্না করব। খিচুড়ির জন্য শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছে, আর না হলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতাম। এখানে খিচুড়ি কিন্তু আমার হয়ে গেছে, আর এখানে মুরগিটা বসাবো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করবেন, কার এলাকায় কতটুক ঠান্ডা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের ঢাকায় কিন্তু অনেক অনেক ঠান্ডা, আমার মনে হচ্ছে যে প্রত্যেকবারের তুলনায় এবার বেশি ঠান্ডাটা। তো এখানে দেখেন মুরগির মাংস, তো অল্প একটু ভিডিও নিয়েছিলাম আপনাদের জন্য। এখানে গরম গরম খিচুড়ি, ঠান্ডা ওয়েদারে কিন্তু গরম গরম খিচুড়ি মুরগির মাংস ভুনা বা গরুর মাংস যেটা দিয়েই খান না কেন অনেক বেশি মজা। তো তারপরে আর ভ্লগ নেওয়া হয় না। এখানে বিকেলে আপনাদের ভাইয়া একটা মিনি ফুচকা নিয়ে আসছিল, যেটা আমার অসম্ভব পছন্দের একটা ফুচকা। তো এটা খেয়ে নিলাম। তারপরে রাত্রে এখানে আপনাদের ভাইয়া হাঁসের মাংস বসিয়েছিল। শরীরটা অত একটা ভালো ছিল না, তার জন্য ওরকমভাবে শেয়ার করি নাই। তো আজকের ব্লগটা অনেক ছোট। আর আজকের মতন এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।